بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. هل أتى على الإنسان هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان إنا خلقنا الإنسان إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. نبتليه فجعلناه سميعا بصيرا. নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। খাইছি আজ উঠে হবে না। তাহলে আজকের আলোচ্য বিষয় হলো মানুষকে আল্লাহ তাআলা কি করেছেন? মহা সম্মানিত করেছেন। মানুষকে আল্লাহ তাআলা মহা সম্মানিত করেছেন। এ কথাটি কার? আল্লাহ তাআলা কি কোথায় করেছেন? আমরা তো মানুষে মানুষের দাম দেই না, মানুষে মানুষকে কদর করি না। একজন মানুষের যে কত দাম, মা বোনেরা কাল লাগান। আজকে এমন কিছু কথা শুনবেন যে কথা আমার মনে হয় পাটগ্রামে কোনো বক্তা করে নাই এই ওয়াজ, সেই ওয়াজ করব। মানুষ দামি, মহাদামি, মহাসম্মানিত, এ কথা আল্লাহ বলেছেন। আল্লাহ রাব্বুল আলম আলামিন মানুষকে মহাসম্মানিত করতে গিয়ে কোরআনুল কারিমে এক নম্বরে বলেছেন, মানুষ আমি তোমাকে পৃথিবীর জমিনে আশরাফুল মাখলুকাত, উত্তম সৃষ্টি করে আমি তোমাকে দুনিয়ার জমিনে পাঠাই দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার পয়েন্ট, আশরাফুল মাখলুকাত করে ঘোষণা করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিনের কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করা হলো, কোরআন বলে দাও কোথায় মানুষকে আশরাফুল মাখলুকাত পৃথিবীর মধ্যে উত্তম সৃষ্টি করে পাঠানো হলো? কোরআন ডাক দি বলে সূরা বানী ইসরাইলের আট নাম্বার পৃষ্ঠায়, ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া রাযাকনাহুম মিনাত الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا। রব্বুল আলামিন বলে, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, হে আদম সন্তান, অবশ্যই আমি তোমাদেরকে পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ জাতি করে পাঠিয়ে দিয়েছি, উত্তম বিলি ঘোষণা করেছি। মানুষ তুমি বনি আদম, মানুষ তুমি উত্তম মাখলুকাত। এজন্য আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সম্মানিত করতে গিয়ে জল এবং স্থলে, পৃথিবীর যে কোনো স্থলে আল্লাহ রব্বুল আলামিন বলেন ফিল বাররি ওয়াল বাহার, সমস্ত স্থলে আমি মানুষকে তোমাকে মহাসম্মানিত করেছি। তাহলে মানুষকে যিনি সম্মানিত করছেন, আর একবার আওয়াজ করি বলেন তিনি কে? এক নাম্বার, মানুষ তুমি আশরাফুল মাখলুকাত, তোমার চেয়ে দামি, তোমার চেয়ে সুন্দর কেউ হতে পারে না। কথা কার?
আমার ভাইয়েরা, যুগে যুগে মানুষকে মূল্য করে নাই যারা, মূল্যায়ন করে নাই যারা, নমরুদ মানুষকে মূল্যায়ন করে নাই, নমরুদকে ধ্বংস করেছে কে? এক কথা বলেন, জোরে বলেন কে? ফেরাউন। তার ইতিহাস পড়ে দেখা গেল সে ধ্বংস হওয়ার এক নম্বর কারণ ছিল সে মানুষকে মূল্যায়ন করে নাই, এ কারণে ফেরাউন ধ্বংস। ইতিহাস রচনা, কেয়ামত হবে, ফেরাউনের ইতিহাস পড়বে, সবাই লানত দেবে। তাহলে মানুষকে যারা মূল্যায়ন করে না তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেয়। এটা যুগে যুগে প্রমাণিত। এটি কি আমার বানানো কথা নাকি কোরআনের কথা? আমি বলতে চাই মুসলমান ভাইয়েরা, একটি কথা মনে রাখবেন, বাংলার জমিনেও আমরা দেখেছি সময়ে সময়ে যারা মানুষকে মূল্যায়ন করে নাই, মানুষকে দাম দেয় নাই, কদর দেয় নাই, আল্লাহর এই সৃষ্টি সেরা মানুষকে যারা মূল্যায়ন করে নাই, এ বাংলার মানচিত্র কিছু মানুষকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কথাটি কার? জোরে বলেন কার? তাহলে মানুষকে মূল্যায়ন করতে হবে। আল্লাহ বলেন, মানুষ আমি তোমাকে মহাসম্মানিত করে এক নাম্বার পয়েন্ট দিয়েছি, তুমি আশরাফুল মাখলুকাত। আমার যুবক ভাইয়ের একটা জবান বন্ধ রাখবেন না, বলেন সুবহানাল্লাহ। নাম্বার দুই, ওহে মানুষ, আমি কোনো রাজনীতিক বক্তা না, একটি কথাও রাজনীতি হবে না, যা হবে কোরআন টু কোরআন, দলিল থেকে কথা হবে। আর কোরআন দিয়ে কথা বললে পাটগ্রামের মানুষ কি খেপে যায়? খেপলে কোনো করার আছে? কোরআন বলতে বলেছেন কে? এজন্য কোরআন বলতে হবে। দুনিয়ার কে চোখ লাল করলো আর কে রাগান্বিত হলো, কে মামলা রেডি করলো দেখার টাইম নাই। কোরআন বলতে হবে, কোন রাম আর বামের দিকে তাকার সময় নাই। কথা বলেন ঠিক কিনা মুসলমান? দায়ী আল্লাহ, যারা দিনের দায়ী, এরা যদি কোরআনের হক কথা না বলে এদের জিহ্বাটারে কাটবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, মানুষ, দুই নম্বরে আমি তোমাকে মহাসম্মানিত করেছি, আমি মানুষকে দুনিয়াতে খলিফা বানে পাঠাইছি। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের নাম কি দিয়েছেন আল্লাহ? খলিফা। কোথায় দিলেন? রব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা।
ওহে মানুষ, আর হ্যাঁ, আমি তোমাকে যখন পাঠাইছি তখন তোরে মানুষ বলি নাই, তোকে কি বলেছি? সবাই বলেন, সবাই বলেন। আপনারা রাগ হচ্ছেন মনে হয়, জোরে বলেন, খলিফা। আপনারা খলিফা বলতে কি বুঝলেন? পানবাদির বাজারের খলিফা? হ্যাঁ, তাহলে আল্লাহ কোন খলিফার কথা বলেছেন? তাফসিরে ইবনে তাফসিরে তাবারির মধ্যে ইমাম রহিমাহুল্লাহ বলেছেন, খলিফা তারা যারা একে অপরের থেকে দুনিয়াতে আগমন করে এবং তারা প্রতিনিধিত্ব করবে, এই দুনিয়া, এই জমিন, এ রাষ্ট্রকে পরিচালনা করবে। এজন্য আমি তাদেরকে প্রতিনিধিত্ব করে খলিফা নাম দিয়ে পাঠিয়েছি। এ কথাটা মোল্লার নাকি আল্লাহ? জোরে কন, মোল্লার নাকি আল্লাহ? তাহলে আল্লাহ তাআলা বলেন খলিফা, তুমি এই জগৎ এটা পরিচালনা করবে, কি দিয়ে করবে? সে একটি সংবিধান দিয়েছেন কে? আর আপনার মন খারাপ করছেন, জোরে কন কে? ওহে মানুষ, তোমার দাম অনেক বেশি, এজন্য আমি গবেষণা করে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে খলিফা বানাইলাম। আর তুমি ওই জমিনে যাওয়ার পরে তোমার কাজ হবে প্রতিনিধিত্ব করা, এবং প্রতিটা কথায় যেন তোমার হয় কোরআন থেকে। মেম্বার যদি মেম্বারি করে কোরআন থেকে করতে হবে, চেয়ারম্যান যদি চেয়ারম্যানই করে কোরআন থেকে করতে হবে, পার্লামেন্ট মেম্বার যদি পার্লামেন্ট চালায় তাকে কোরআন নামক সংবিধান দিয়ে চালাতে হবে। এ কথাটা কার? জোরে বলতে হবে, চিৎকার করে, মুসলমান কার? আজকে বাংলার জমিনেও চৌয়ান্ন বৎসরে এই বাংলার জমিনে কোরআন দিয়ে, কোরআন নামক সংবিধান দিয়ে কোন মানুষ এদেশ চালায়নি। এ কথাই প্রমাণিত হয়। আল্লাহ তাআলা বলেন, ওহে খলিফা, তোকে তো আমি খলিফা বানাইছিলাম, তুমি কি জানো না যে তুমি খলিফা, তুমি প্রতিনিধিত্ব করবা? তাহলে আজ থেকে চিন্তা মাথায় নেন, প্রতিটা মানুষের দায়িত্ব যিনি দিয়েছেন তিনি কে? জোরে বলেন কে? আমার ভাইয়েরা, একজন পুরুষের দায়িত্ব হলো তার পরিবারকে চালাক, সেখান থেকে সে খলিফা। একজন পুরুষের দায়িত্ব হলো তার সামাজিকতা পরিচালনা করা, সেখান থেকে তিনি খলিফা। একজন পুরুষের দায়িত্ব হলো সে ব্যবসা বাণিজ্য করবে, সেখান থেকে সে খলিফা।
একজন পুরুষের দায়িত্ব হলো এই ওয়ার্ডটা পরিচালনা করতে হবে। এই ওয়ার্ডে যদি মানুষ থাকে, পাঁচ হাজার মানুষ যদি থাকে কিংবা দশ হাজার মানুষ থাকে, সেখানকারও খলিফা একজন মেম্বার। আর ওই মেম্বারের কাজ হলো আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে তাকে এই ওয়ার্ডটাকে পরিচালনা করা। সেই ওয়ার্ডটাকে যদি সে কোরআন দিয়ে চালাতে ব্যর্থ হয়, আল্লাহর কাছে যিনি জবাবদাহিতার কারগড়ায় দাঁড় করাবেন তিনি কে? আমার একটি কথাও বানানো নয়, প্রতিটা কথায় কোরআন আছে। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমরা এই দুই পয়েন্টে কি বুঝলাম? আল্লাহ মানুষকে কি করেছেন? মহা সম্মানিত করেছেন, পৃথিবীতে পাঠায়া উত্তম নাম ঘোষণা করেছেন। নাম্বার তিন, মানুষ তুমি মহা সম্মানিত, শুধু সম্মানিত নয়, মহা সম্মানিত। নাম্বার থ্রি, নূরের তৈরি ফেরেশতা বানাইয়া মাটির তৈরি আদমকে আমি সেজদা দেওয়াইছি। সুবহানাল্লাহ বলবেন না? রব্বুল আলামিন কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করা হলো, কোরআন বলে দাও কোথায় এটা হয়েছে? কোরআনুল কারীম স্পষ্ট করে বলে দেয়, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। রব্বুল আলামিন বলেন, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদম। আল্লাহ রব্বুল আলামিন বলে, ফেরেশতা, সকল ফেরেশতাকে ডাক দি বললেন, আদম সন্তানকে সেজদা করো। কেন সেজদা করবে? কারণ তোমরা আদমকে সম্মানিত সেজদা করে আদমকে সম্মানিত করো এবং নিজেরাও সম্মানিত হও, এ ঘোষণা দিয়েছেন তিনি কে? ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদ লিআদম। সকল ফেরেশতা মাথা নত করে দিল এবং আদমকে সেজদা করলো। বলেন সুবহানাল্লাহ। এর দ্বারা কি বুঝলেন? মানুষের দাম কম না বেশি? একজন করে নাই, নাম তার কি? ইবলিস, মিস্টার ইবলিস। ফাসা জাদু, আল্লাহ বলেছে ফাসা জাদু ইল্লা ইবলিস, তুই আজ থেকে তোর নাম ইবলিস, আমি তোরে লানত দিলাম। আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, তোর উপর লানত, লানত দিয়েছেন ইবলিসকে কে? জোরে বলেন লিল্লাহি তাকবীর। লানত দিয়েছে আল্লাহ, ওয়াস্তাকবার, তোকে লানত দিলাম, অভিশাপ করলাম। ওয়া কানা মিনাল কাফিরিন, তুই আর ফেরেশতা নস, তুই আজ থেকে কাফের। তাহলে মানুষকে সম্মানিত করতে গিয়ে আল্লাহ রব্বুল আলামিন নূরের তৈরি একজন ফেরেশতাকে হাজার হাজার বছর ইবাদত করা ফেরেশতাকে, এবং ইবলিস কোন ফেরেশতা? সমস্ত ফেরেশতাদের লিডার ছিল। সেই ফেরেশতাকে যদি কাফের ঘোষণা করতে পারে, এই পৃথিবীর মানচিত্রে যদি কোনো মানুষ মানুষকে অপমানিত করে, লাঞ্ছিত করে, বিনা কারণে দুঃখ দেয়, তারে অপমানিত করবেন একজন, তিনি কে? মানুষ তুমি দামি, এজন্য তোরে নূরের তৈরি ফেরেশতা দিয়ে আমি সেজদা দেওয়াইছি। বলেন সুবহানাল্লাহ। নাম্বার চার, আল্লাহ তাআলা বলেন, ওহে মানুষ, আমি তোমাকে সৌন্দর্য, পৃথিবীর সমস্ত সৌন্দর্য এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যত কিছু দেখি আমরা, আল্লাহর সৃষ্টি জীবের মধ্যে সমস্ত কিছু থেকে উত্তম সুন্দর আদর্শ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করেছি। কোরআনুল কারীমকে খুলে দেখেন, কোরআনুল কারীমের সূরা তিনে বলেন, রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন বলেন, ওহে মানুষ, আমি অত্যন্ত সুন্দর সুরত দিয়ে আমি তোমাকে সৃষ্টি করেছি, পৃথিবীর জমিনে তোমার থেকে আর কেউ বেশি সুন্দর নয়। একটি কথা মনে পড়ে গেল, হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির চাচা একদিন রাগ করে তার স্ত্রীকে তালাক দিলেন আর বললেন, তালাক দেওয়ার আগে বললেন, তুমি যদি চন্দ্র সূর্য থেকে বেশি সুন্দর না হও তুমি আজ থেকে তালাক। এ কথা বলার পরে তিনি চিন্তিত হয়ে গেলেন। চিন্তিত হয়ে বলতেছেন, কি বলে ফেললাম, এটি আমার ভুল হয়ে গেল নাকি? এই মাসালা খোঁজার জন্য আলেমদেরকে তালাশ করা শুরু করলেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চাচা আলেমকে খুঁজতে লাগলেন এটার মাসালা নেওয়ার জন্য। আর এখনকার মানুষ বউ ছাড়ি দিয়ে চেয়ারম্যান মেম্বারকে খোঁজে। কথা কয় না, এটাকে আমি বানাই বললাম? যদি ঠিক বল, যদি এটা আমার কথা ঠিক হয় তা জোরে কন ঠিক, না আমি ওয়াজ করবো না, আমি যাবো, কিন্তু জোরে কন ঠিক, হে আরো জোরে কন ঠিক না বেঠে? বউ ছাড়ি দেয় হয় আর খোঁজে চেয়ারম্যান মেম্বার। আচ্ছা বলেন তো, বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে হাতে গোনা কয়েকটা বাদে এই আপনার পাটগ্রাম হাতীবান্ধায় কি চেয়ারম্যান মেম্বার হাফেজ মাওলানা আছে? গেল যে মেম্বারের বাড়িতে বলতেছে, ওটা কোনো ব্যাপার হলে এই কথা কাকু কইস না, মুই ফতুয়া সংসার করি, চারটে ছাওয়া আছে, দুঃখ হয়ে যাবি, ওয়াইদেল বউ ছাড়ি আর চিনতে দুঃখ হইবি।
বউ ছাড়ি দেওয়ার মাসালা আজকে আমাদের প্রতিনিধিত্ব যারা করে তারা দেয়। কথা কিন্তু ঠিক। আল্লাহ তাআলা বলছেন আনা ইমামুল্লি কৌম, ইমাম তো তারা যারা চেয়ারম্যান হবে, মেম্বার হবে, এরা যেমন সমাজকে পরিচালনা করবে, এরা মসজিদের মেম্বারে দাঁড়ে খুতবাও দেবে। কথা বলেন ঠিক কিনা? আর এখনকার প্রতিনিধিত্বদেরকে বলেন তো মসজিদের মেম্বারের দ্বারা কত জানা যায় গেলাম আউযুবিল্লাহির রহমানির রহিম, কি সুন্দর করে কয়। মুসলমান হয় আউযুবিল্লাহ কি এটাই জানে না। আর বাংলার জমিনে টাকার লোভে যারা তাদেরকে সমর্থন করে, তাদের চাইরানার ইমান নাই। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
প্রতিনিধিত্ব এটা মহাবড় জিনিস। আলহামদুলিল্লাহ বলেন। বউ ছাড়ি দিয়া, আচ্ছা বলেন, চেয়ারম্যান যদি বউ ছাড়ি দেওয়ার মাসালা দেয়, এটা কি জায়েজ হবে? মাসালা দেওয়ার সিস্টেম কি? চারটা ছাওয়া আছে, দুঃখ দেশ না, খবরদার। আর ওই বেসরি যদি কষ্ট পায় তাহলে তোরও জান্নাত হইবে না। কথা তো ঠিক রে, মানুষকে তো কষ্ট দেওয়া যাইবে না। আচ্ছা বলেন, ওই যদি ওই বউ ধরি সংসার করি খায়, এটা বৈধ হবে না অবৈধ? আর কথা বোঝেন না আমার, বলেন বৈধ না অবৈধ? এই অবৈধ কাজ যারা জোড়ায়া দেয়, আমি তো মনে করি এরা শিক্ষিত হতে পারে, কিন্তু এরা শিক্ষিত নামের বস্তা পচা শিক্ষিত। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমার ভাইরা, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি চাচা আলেম খুঁজা শুরু করলেন। কি বলে ফেললাম, এটা তো কঠিন অপরাধ করে ফেললাম, বলে ফেললাম তুমি যদি চন্দ্র সূর্য সৌন্দর্য বেশি না হও রে বিবি, তাহলে আজকে তুমি তালাক হয়ে যাবা। এই কথা বলার পরে আলেম কসে সময়ের বর্তমানে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দেখা পেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ভাতিজা দেখতেছে চাচার গা ঘামি শেষ, ডাক দি বলতেছে চাচা কি হয়েছে বলেন। তা বলতেছে ইমামে আজম আবু হানিফা, আজ আমি তোর চাচিকে রাগ করে বলে ফেলছি যে গেল তুই আসমান আর জমি চন্দ্র সূর্য চেয়ে যদি সৌন্দর্য বেশি না হও তাহলে তুই তালাক। এটা কঠিন ভুল করে ফেলেছি, তোর চাচি আর আমার নাই রে, তোর চাচি আর আমার নাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দি বলে, চাচা টেনশন করবেন না, চিন্তা করবেন না, ইমামে আজম আবু হানিফার চাচি তালাক হতে পারে না।
কেন? কারণ হলো যুক্তি, এবং সেটা কোরআন সুন্নাহ হতে হবে। যুক্তি জায়েজ, কিন্তু কোরআনের বিরুদ্ধে যুক্তি জায়েজ নাই, কোরআন দিয়ে যুক্তি জায়েজ। খোলেন কোরআন, কোরআনুল কারীমকে খোলেন। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কোরআন বলে দেয় পৃথিবীর মধ্যে মানুষ হলো উত্তম সৃষ্টি, মানুষ হলো উত্তম আদর্শ সৌন্দর্যবান, মানুষের থেকে বেশি সৌন্দর্য পৃথিবীর কিছু হতে পারে না। সুতরাং চন্দ্র সূর্যের চেয়েও আল্লাহ রব্বুল আলামিন মানুষকে বেশি সুন্দর করে সৃষ্টি করেছেন। এদিক থেকে মাসালা হলো আমার চাচি তালাক হয় নাই, একটা জবানও বন্ধ রাখবেন না, বলেন সুবহানাল্লাহ। এক হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাবার চেয়েও হাজার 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 গুণে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দাম হাজার গুণে উত্তম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কাবা কি সাধারণ ঘর? হাজার হাজার গুণে উত্তম। তাহলে কাবার চেয়েও যদি মানুষের দাম বেশি হয়, আমার এই চারটা পয়েন্টই আপনারা কি বুঝলেন? মানুষকে আঘাত করতে হবে নাকি ভালোবাসতে হবে? জোরে কথা বলেন, ভালোবাসতে হবে নাকি আঘাত করতে হবে? লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, তাহলে মানুষকে যিনি অমায়াবিক সৌন্দর্য দান করেছেন সেই মহান রব্বুল আলামিনের জন্য একবার প্রশংসা আদায় করা যায়, বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওহে মানুষ, চার নাম্বার, পাঁচ নাম্বার, আমি মানুষ তোমাকে দুনিয়াতে পাঠাইছি সম্মানিত করে না, মহাসম্মানিত করে। নাম্বার পাঁচ, এই দুনিয়ার আসমানের নিচে জমিনের উপরে যা কিছু দেখো সমস্ত কিছু তোমার গোলাম, তোমার দাসত্ব, তোমার খেদমত করার জন্য আমি রব্বুল আলামিন সেগুলো একটা একটা করে সাজিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনুল কারীমকে জিজ্ঞাসা করো, কোরআন বলে দাও কোথায় আছে। কোরআনুল কারীম বলে, আলাম তারাউ আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া আসবাগা আলাইহিম নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনা। আল্লাহু আকবার। হয় নাই, আপনারা দুর্বল হয়েছেন। ওয়া নি'মাহু যাহিরাতান ওয়া বাতিনা।